এই বিয়ারিংটাও ভালো। তারপরে জিন্দাল গোল্ড, এই বিয়ারিংটা অনেক ভালো। তারপরে ফাগের বিয়ারিং, এগুলো সব ইন্ডিয়ান বিয়ারিং। বন্ধুরা, তো আমার নাম প্রভাত সরকার আর আপনারা দেখছেন E Mechanic. তো চলো আজকে ভিডিও শুরু করা যাক। তো আজকে আমাদের টপিক হলো বিয়ারিং, মানে এই রিক্সাতে কত রকমের বিয়ারিং লাগে, মানে সামনের চাক্কার থেকে শুরু করে পিছনের চাক্কা প্লাস গিয়ার বক্সের ভেতরে প্লাস মোটরে কোন কোন বিয়ারিং লাগে, কত রকমের বিয়ারিং থাকে, কোন কোন সাইজে, তো এই ভিডিওতে সব কিছুই বলবো। তো সামনের চাক্কা থেকে শুরু করি। তো সামনের চাকায় আমাদের দুই রকমের বিয়ারিং লাগে, দুই রকম বলতে মানে দুটো সাইজের, একটা সিক্স থ্রি জিরো ওয়ান একটা সিক্স থ্রি জিরো টু, মানে একটা তেষট্টি জিরো একের বিয়ারিং আর একটা তেষট্টি জিরো দুইয়ের বিয়ারিং। তো এটা তেষট্টি এক, এটা কিন্তু ছোটো, তেষট্টি দুই এটা বড়। তো এটা এখন অনেক কম দেখা যায়, তেষট্টি জিরো একের বিয়ারিং অনেক কম, মানে অত দেখা যায় না, হঠাৎ মঠাৎ। তো তেষট্টি জিরো দুইয়ের বিয়ারিংই বেশি দেখা যায়। তো এটাকে আমরা সাইডে করি। তেষট্টি জিরো দুইয়ের বিয়ারিং মানে তেষট্টি জিরো দুইয়ের হপস আছে আর তেষট্টি জিরো দুইয়ের এক্সেল পাওয়া যায়। তো আমাদের এই বড়টাই বেশি ইউজ হয়, তেষট্টি জিরো দুইয়ের। এটা আমরা আপনাকে খুলে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন এটা বড়, এটাও খুলে দেখিয়ে দিই। এটা তুলনামূলকভাবে অনেক ছোট হবে। দেখুন এটা বড়, এটা ছোট, অনেকটাই বড় ছোট। তো এখন আমাদের মানে সামনের চাকাতেই তেষট্টি জিরো দুইয়ের বিয়ারিংই বেশি লাগে। তো মানে সামনে তেষট্টি জিরো এক আর তেষট্টি জিরো দুই আমাদের সামনের চাক্কা ইউজ হয়। ব্যাস, এটাকে সাইড করি। এখন আমাদের সামনের গলাতে, গলার বিয়ারিংও দুটা দু রকমেরই সাইজ হয়, একটা বত্রিশ জিরো জিরো পাঁচ আর একটা তিরিশ কুড়ি পাঁচ। যেটা আমাদের বত্রিশ জিরো জিরো পাঁচ, দেখো এখানে একটা সিস্টেম কেমন, দেখো এটা কিন্তু এই সংখ্যাটা কিন্তু বড়, এটার থেকে তিরিশ কুড়ি পাঁচের থেকে বত্রিশ জিরো জিরো পাঁচ এটা কিন্তু মানে সংখ্যাটা বড়, কিন্তু এটা হলো ছোট বিয়ারিং। এটা বত্রিশ জিরো জিরো পাঁচ, এটা সংখ্যাটা বড় কিন্তু এই বিয়ারিংয়ের সাইজটা ছোট, আর এটা তিরিশ কুড়ি পাঁচ, এটা সংখ্যাটা ছোট কিন্তু এই বিয়ারিংটা বড়। চলো এটাও খুলে দেখিয়ে দিই। দেখুন এটা বড়, এটা ছোট, দেখতে পাচ্ছেন। এখানে আমি একটা করেই বের করেছি, মানে তিরিশ কুড়ি পাঁচের একটা আর বত্রিশ জিরো জিরো পাঁচের একটা, কিন্তু লাগে দুটো, একটা গলার আপার সাইডে একটা লোয়ার সাইডে, মানে একটা উপরে একটা নিচে, মানে সেটই বিক্রি হয়। তো দেখতে পেলেন একটা বত্রিশ জিরো জিরো পাঁচ আর একটা তিরিশ কুড়ি পাঁচ। তো এটা হলো আমাদের গলার বিয়ারিং। তো এটাকে আমরা সাইডে করি।
তো তারপরে আসি পিছনের চাক্কার। পিছনের চাক্কায় আমাদের বেসিক্যালি ইউজ হয় হলো বাষট্টি পাঁচ, মানে বাষট্টি জিরো পাঁচের বিয়ারিং আমাদের পিছনের চাক্কা ইউজ হয়। তো পিছনের চাকা একটাই বাষট্টি জিরো পাঁচ। তো এখানে বলার বলার কিছু নেই, তাও আপনাদেরকে যে দেখিয়ে দিই। দেখো বাষট্টি জিরো পাঁচের বিয়ারিং। তো এখানে দেখুন আমার এখানে এটা জিন্দাল গোল্ডের বিয়ারিং, তারপরে আছে হলো এসকেপের বিয়ারিং, আছে ফাঁকের বিয়ারিং। দেখো আমাদের এখানে এগুলোর লংজিভিটি অনেক ভালো, মানে এগুলোর রিপোর্ট অনেক ভালো। তো আমরা এগুলো বিয়ারিং ইউজ করি। তোমাদের ওখানে যদি অন্য থাকে তো কমেন্ট করবেন আমাকে কোন বিয়ারিং আছে। তারপরে আসি, এটা তো হয়ে গেল বাষট্টি জিরো পাঁচ, এটা হয়ে গেল পিছনের চাকার। এখন হলো গিয়ার বক্সের ভেতরে। গিয়ার বক্সের ভেতরে আগে আমরা এটা বুঝি যে গিয়ার বক্সের ভেতরে বিয়ারিং থাকে কটা। গিয়ার বক্সের ভেতর টোটাল বিয়ারিং থাকে সাতটা। কেমন করে সাতটা বলেই দিই। বাষট্টি জিরো এক এই ছোট বিয়ারিং থাকে হলো তিনটে, মানে একটা যেটা আমাদের ছোট গিয়ার আছে ডবল গিয়ার, সেটাতে দুটো বিয়ারিং সেট হয়ে থাকে দুই মাথাতে, তার মানে বাষট্টি জিরো একের বিয়ারিং দুটো থাকে। আর যেটা এক্স আমাদের মোটরের যেটা মাথা হয় স্যাপের মাথাটা, ওটা যেখানে যে থাকে সেখানে একটা, তার মানে আমাদের টোটাল হয়ে গেল তিনটা ছোট বিয়ারিং। আর ছ হাজার চারের একটা থাকে, আর ছ মানে ছ হাজার চারের দুটো থাকে, আর ছ হাজার ছয়ের দুটো থাকে। তো টোটাল এটা চারটে, এটা তিনটে, সাতটা। আর ছ হাজার ছয়ের বিয়ারিং থাকে হলো ডবল গিয়ার, মানে যেটা বড় গিয়ার বলে আমরা, বড় গিয়ারকে মানে দু সাইড থেকে ধরে রাখে। আর এটা হলো ছ হাজার চার হলো আমাদের এক্সেলের যেটা মাথা হয়, আঠেরো দাঁত হোক ষোলো দাঁত হোক, যে এক্সেলের যেটা মাথাটাকে ওটাকে সেন্টার করে রাখে। ছ হাজার চারের দুটো থাকে, ছ হাজার ছয়ের দুটো থাকে। এখানে একটা ইন্টারেস্টিং কি আছে, অনেক সময় দেখবেন বাষট্টি জিরো একের বিয়ারিং থাকে না, অনেক সময় থাকে হলো ছ হাজার একের বিয়ারিং। এখানে অনেক অসুবিধা হয়, ছ হাজার একের বিয়ারিং এক্সেস ছোটো, মানে অনেক ছোট। আপনাদেরকে দেখিয়ে দিই, ছ হাজার ছয়ের বিয়ারিংটা বাষট্টি জিরো এক একের বিয়ারিংয়ের থেকে অনেকটা ছোট। দেখুন এই বিয়ারিং আর এই বিয়ারিং অনেকটাই ছোট বড়। তো অনেক গিয়ার বক্সে বাষট্টি জিরো একের বিয়ারিং লাগে, অনেক গাড়িতে ছ হাজার একের বিয়ারিং লাগে। তো এই দুটাই রাখতে হয়। তো এখানে কি দেখা গেল, ছ হাজার ছয়ের বিয়ারিং দুটো থাকে, ছ হাজার চারের বিয়ারিং দুটো থাকে, আর অনেক গাড়িতে কি থাকে ছ হাজার একের বিয়ারিং থাকে, আর অনেক গাড়িতে বাষট্টি জিরো একের বিয়ারিং থাকে। টোটাল গিয়ার বক্সের ভিতর সাতটা বিয়ারিং থাকে। তারপরে আসি আমরা মোটরের। মোটরের সামনের যেটা বিয়ারিং থাকে ওটা হলো বাষট্টি জিরো তিনের। অনেকে এখানে কনফিউজ হয়ে যায়, আমিও আগে হতাম, এটা অনেক সময় কনফিউজ হয়। এটা বাষট্টি জিরো তিনের বিয়ারিং হবে, সামনের যেটা মোটরের সামনের যেটা বিয়ারিং থাকে ওটা বাষট্টি তিনের, আর পিছনের যেটা হয় সেটা হলো আমাদের এই বিয়ারিংটা বাষট্টি একের বিয়ারিং। এটা আমাদের মোটরের পিছনে ইউজ হয়, এটা মোটরের সামনে ইউজ হয়। তো ওভারঅল এটাই ছিল। তো আপনারা বুঝতে পারলেন যে কোন বিয়ারিং কোথায় থাকে। তো ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। এইভাবেই নতুন নতুন আরও ভিডিও আসতে থাকবে। অনেকেই হয়তো কমেন্ট করবে আমরা কোন বিয়ারিং ইউজ করি। আমরা ওভারঅল দেখো এসকেপ এই বিয়ারিংটাও ভালো, তারপরে জিন্দাল গোল্ড এই বিয়ারিংটা অনেক ভালো, তারপরে ফাগের বিয়ারিং, এগুলো সব ইন্ডিয়ান বিয়ারিং। এই বিয়ারিংগুলো ওভারঅল এর রিপোর্ট ভালো আছে, এর জন্য আমরা এই বিয়ারিংগুলোই ব্যবহার করি। আর যেগুলো চায়না বিয়ারিং হয় ওগুলোর লংজিভিটি অনেক কম, তুলনামূলকভাবে এগুলোর থেকে অনেক কম, এই জন্য ওটা আমরা অনেক কমই ইউজ করি। কারণ এগুলো গিয়ার বক্সের ভেতরের গিয়ার বক্সের ভেতরে চাকার ভেতরে এগুলো কিছু টাকা বেশি দিয়ে দামিটা লাগানোই ভালো। তো চলো আজকের মতো এখানেই, দেখা হচ্ছে পরের নতুন ভিডিওতে।